আমরা যে কোশ্চেনটা করব সেটা হচ্ছে আমাদের অন্য আরেকটা কোশ্চেন, যেটা দ্বিতীয় অধ্যায় থেকে আছে। দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের যে কোশ্চেনটি এখানে রয়েছে সেটা দুই পয়েন্ট ছয়। সো দুই পয়েন্ট ছয় আমরা সরাসরি চলে যাব, এরপরে তিন পয়েন্ট ষোলো, দুই পয়েন্ট ছয়। আমরা এতক্ষণ একের প্রশ্ন করছিলাম, এরপরে সরাসরি আমরা দুই পয়েন্ট ছয়, তারপরে তিন পয়েন্ট ষোলো, এরপরে চার পয়েন্ট ষোলো, এভাবে সিরিয়াল ওয়াইজ করতে করতে প্রত্যেকটা আমাদের অধ্যায় থেকে কিন্তু একটা করে কোশ্চেন থাকে। তো আমরা যে কোনো একটা অধ্যায় যদি সুন্দর করে করি, যেমন এখানে আমাদের বলেছে যে কোনো, আমাদের এখানে বলেছে যে যে কোনো তিনটির মধ্যে, সরি আমাদের এখানে টোটাল সাতটা কোশ্চেন, সাতটার মধ্যে আমাদের যে কোনো চারটার অ্যান্সার দিতে হবে। চারটা অধ্যায় যদি এখান থেকে আমরা সুন্দর করে করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের প্রশ্নের যেই অ্যান্সারগুলো সেগুলো কিন্তু আমরা পেয়ে যাব। তো সরাসরি আমি দ্বিতীয় অধ্যায়ে চলে যাচ্ছি। এখান থেকে দ্বিতীয় অধ্যায়ে আমার ছিল হচ্ছে দুই পয়েন্ট দুই নাকি দুই পয়েন্ট ছয়, দুই পয়েন্ট দুই, দুই পয়েন্ট ছয় আমরা দুইটাই করব। অব্যবসায়ী প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। উদ্দেশ্য ও কার্যাবলীর ভিত্তিতে অব্যবসায়ী প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ নিম্নে আলোচনা করা হলো। অব্যবসায়ী প্রতিষ্ঠানের ধরন, আদর্শ ও উদ্দেশ্যের বিবেচনায়।